নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কালের স্বাক্ষী প্রাচীনতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কেন্দুয়া জয়হরি স্প্রাই সরকারি উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সুপারজিতা হক তালুকদার অধরা শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্র মিলনায়তনে গবেষণাভিত্তিক প্রতিষ্ঠান চিন্তার চাষের উদ্যোগে অনুষ্ঠিত নবম চিন্তার চাষ ক্ষুদে গবেষক সম্মেলনে স্বাস্থ্য ক্যাটাগরিতে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ গবেষক নির্বাচিত হওয়ার গৌরব অর্জন করেছে অধরা। শনিবার সন্ধ্যায় ঢাকার টিএসসিতে আনুষ্ঠানিকভাবে তাকে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ গবেষক হিসেবে সম্মাননা ক্রেস্ট প্রদান করেছেন কর্তৃপক্ষ। অধরা কেন্দুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমদাদুল হক তালুকদার ও রত্নগর্ভা মাতা জান্নাতুল ফেরদৌস বন্যার একমাত্র আদরের কন্যা। জাতীয় পর্যায়ে স্বাস্থ্য ক্যাটাগরিতে শ্রেষ্ঠ গবেষক নির্বাচিত হয়ে সম্মাননা ক্রেস্ট প্রাপ্তির অনুভূতি প্রকাশ করতে গিয়ে অধরা জানায়,
চিন্তার চাষ ক্ষুদে গবেষক সম্মেলন 2024-এ স্বাস্থ্য ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হতে পেরে আমি খুবই আনন্দিত। একদম ছোটবেলা থেকে হচ্ছে বাবাকে দেখেছি বিভিন্ন ধরনের রিসার্চ করেছে, বিভিন্ন ধরনের রিসার্চ নিয়ে কাজ করেছে ফিনল্যান্ড, সুইডেন, অস্ট্রেলিয়াতে। তো হচ্ছে সেখান থেকে আসলে রিসার্চ সম্পর্কে জানতে পেরেছি এবং বাবার থেকে অনুপ্রাণিত হয়েছি এই বিষয়টাতে। তো তারপর হচ্ছে চিন্তার চাষ, শুনলাম যে চিন্তার চাষ ক্ষুদে গবেষক সম্মেলন 2024 অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি ক্লাস 6-7-এ বাংলাদেশে ছিলাম না, কিন্তু অষ্টম শ্রেণীতে যখন ভর্তি হলাম এখানে এবং এই বিষয়ে জানতে পারলাম, <clears throat> তাদের সাথে যুক্ত হলাম। আর আশা করছি যে নবম এবং দশম শ্রেণীতেও তাদের সাথে থাকতে পারবো। এবং
অধরার এই সফলতায় একজন পিতা হিসেবে কেন্দুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এমদাদুল হক তালুকদার অভিব্যক্তি ব্যক্ত করতে গিয়ে বলেন,
সুপরিচিত হক তালুকদার অধরা ও ছোটবেলা থেকেই খুব কিউরিয়াস সবকিছুর প্রতি ও জ্ঞানের জগতের প্রতি অনেক বেশি আগ্রহী। তো আমি ছোটবেলা থেকে ওকে গাইড করি। তো গাইড করে একটা পর্যায়ে গবেষণার প্রতি আগ্রহ ফিল করে। সেই জায়গা থেকে যে ক্ষুদে গবেষক যে প্রতিযোগিতাটি, সেটি সম্পর্কে জানতে পেরে আমি তাকে এটার সাথে যুক্ত হওয়ার কথা বলার সাথে সাথে সে কাজে ঝাঁপিয়ে পড়ে এবং সে অত্যন্ত পরিশ্রম করেছে এই কাজটা করার ক্ষেত্রে এবং সে প্রাথমিকভাবে বাছাই হয়ে ঢাকায় গিয়ে খুব চমৎকারভাবে তার কাজ প্রেজেন্টেশন করেছে এবং সমগ্র বাংলাদেশ থেকে আসা এত এত প্রতিষ্ঠানের ছেলে মেয়েদের মধ্যে সে তার ক্যাটাগরি অর্থাৎ স্বাস্থ্য ক্যাটাগরিতে সে চ্যাম্পিয়ন হয়েছে। এজন্য বাবা হিসেবে এবং তার একজন মেন্টর হিসেবে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
অধরার মাতা তার কন্যার ভবিষ্যৎ জীবনের লক্ষ্য বিষয়ে বলেন,
এই সফলতায় আমি খুবই আনন্দিত। আসলে আমার আনন্দটা আমি মুখে প্রকাশ করতে পারছি না। সবচেয়ে বড় কথা যে ওর ও আসলে ওর বাবার দিকেই হাঁটছে। ওর বাবা যেভাবে হচ্ছে গবেষণাধর্মী কাজ করছে, তো ও ওর বাবাকে ফলো করে এবং ওর বাবার দিকেই হাঁটছে। তো ওর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি এবং ওর জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা, যেন ও ভবিষ্যতে বাংলাদেশকে ভালো কিছু একটা দিতে পারে। আমি মা হিসেবে সকলের কাছে আমার অধরার জন্য দোয়া প্রার্থনা করছি, সবাই অধরার।
অনন্য প্রতিভার অধিকারী ক্ষুদে শিক্ষার্থী সুপারজিতা হক তালুকদার অধরার সাথে আরও বিভিন্ন বিষয়ে আলোচনায় সে জানায়,
আমার বিদ্যালয় থেকে জাতীয় পর্যায়ে আমাদের ইউনূস সাহেবের মেয়ে সুপারজিতা হক তালুকদার অধরা পুরস্কার পেয়েছেন। এই জন্য আমি আনন্দিত, গর্বিত। আমি আমাদের শিক্ষকদের সবাইকে অশেষ ধন্যবাদ জানাই, কারণ ওনাদের প্রচেষ্টাই আজকে মেয়েটা ওই পর্যন্ত পৌঁছতে পেরেছে। আল্লাহ আমাদের সবার, আমাদের ছেলে মেয়েদের, ইউনূস সাহেবের সবার আশা আকাঙ্ক্ষা পূর্ণ।